1971 সালে 16 ডিসেম্বর যে উদ্দেশ্যকে সামনে রেখে বিজয় লাভ হয়েছিল, 53 বছরে এদেশ এবং জাতির সেই স্বপ্ন আজও বাস্তবায়িত হয়নি।
তোর কাম নাই।
দুর্নীতি, দুরাচার, স্বৈরাচার এখনো জায়গায় জায়গায় অবস্থান করতেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের মুক্তিকামী মানুষের ঠিকানা শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর Ramgoti উপজেলা এবং পৌরসভার উদ্যোগে 54তম আজকের এই বিজয়ের দিবসে বিজয় দিবস উদযাপন এবং র্যালি এই অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত আছেন Ramgoti কমলনগর আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী, জেলা জামাত ইসলামীর সম্মানিত নায়েব আমির জনাব মাওলানা ইয়ার হাফিজুল্লাহ ভাই, উপস্থিত আছেন Ramgoti পৌরসভার সম্মানিত আমির, অন্যান্য নেতৃবৃন্দ, দায়িত্বশীলবৃন্দ, আমাদের বিভিন্ন স্তরের কর্মী সহযোগী, সমাজের বিভিন্ন শ্রেণী পেশার জনসাধারণ, খেটে খাওয়া মানুষ এবং সুধীজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের শুকরিয়া, আজকে 17 বছর পরে আমরা এই উন্মুক্ত ময়দানে বিজয় দিবসের র্যালি এবং আলোচনার আয়োজন করেছি। 1971 সালে 16 ডিসেম্বর যে উদ্দেশ্যকে সামনে রেখে বিজয় লাভ হয়েছিল, 53 বছরে এদেশ এবং জাতির সেই স্বপ্ন আজও বাস্তবায়িত হয়নি।
তোর কাম নাই।
দুর্নীতি, দুরাচার, স্বৈরাচার এখনো জায়গায় জায়গায় অবস্থান করতেছে। বিগত 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা এখনো জায়গায় জায়গায় বসে কুচক্র চালাচ্ছে। ভারত থেকে শেখ হাসিনা ভারত সরকারকে দিয়ে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। দেশকে অস্থিতিশীল করার জন্য যারা আবার ক্ষমতা আসার জন্য স্বপ্ন দেখেন, তাদের মধ্যে একটা অংশ তড়িঘড়ি করে নির্বাচন দিয়ে কোনোরকম তাদের খাওয়ার পথকে সুগম করার চেষ্টা করতেছে। এর কোনোটাই জাতির জন্য শুভ নয়। সংস্কার করতে হবে, পরিবর্তন আনতে হবে। দেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে পরিবর্তন আনা দরকার। অফিস, আদালত, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের চৌকিদার পর্যন্ত সংস্কার করা দরকার। স্বৈরাচারের দোসর চেয়ারম্যানের এখনো বসে বসে চেয়ারম্যানই করে, তাদেরকে আবার কেউ কেউ আশ্রয় দেয়, তাদের কাছে গিয়ে আবার তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা আদায় করে। বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে যারা এই সমস্ত সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করেন তারাও সাবধান হয়ে যান। ইতিহাস কাউকে ক্ষমা করে না। ইতিহাসের সবচাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই না।
স্বৈরাচারী হাসিনা যে এই পথে গেছে, যদি আল্লাহ না করুক এই বাংলাদেশ আবার সেই পথে যায়, তাহলে আর কঠিন পরিণতির দিকে দেশ চলে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন, নিবেদন, 15.5 বছর মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, তাদের মত প্রকাশ করতে পারেনি, তাদের বাক স্বাধীনতা তারা রাস্তায় দাঁড়িয়ে বলতে পারেনি। অন্যায়ভাবে নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে। এগুলোর একটা প্রতিকার হওয়া দরকার। প্রশাসনের অতি উৎসাহী, পুলিশের অতি উৎসাহী কর্মকর্তারা যারা এই দেশের জনসাধারণের উপরে, বিরোধী দলের উপর আক্রমণ করেছে, নির্যাতন করেছে, তাদেরকে শাস্তির আওতায়, আইনের আওতায় আনা দরকার। আমরা কোনো আইন নিজেদের হাতে তুলে নিতে চাই না, রাষ্ট্রীয়ভাবে তাদের বিচার হওয়া দরকার। প্রিয় উপস্থিতি, এই দেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া দরকার। মানুষ 15.5 বছর ভোট দিতে পারেনি, স্বাধীনভাবে মানুষের মত প্রকাশের স্বাধীনতা দেওয়া দরকার। ভোটার তালিকা সংশোধন এবং সংস্কারের মাধ্যমে দেশ এবং জাতির জন্য একটি কাঙ্ক্ষিত নির্বাচন হবে, যেই নির্বাচনের মাইল ফলক হবে আগামী দিনে এই বাংলাদেশের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। এটার জন্য আমাদের সকলকে শপথবদ্ধভাবে আমাদের জীবন পরিচালনার জন্য অগ্রসর হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। আমরা কি সেখানে রাজি আছি সবাই? তাহলে প্রিয় উপস্থিতি, তাহলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। গত 18 জুলাই রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে 5 আগস্ট পর্যন্ত, রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয় শহীদ আবু সাঈদ থেকে শুরু করে 5 আগস্ট পর্যন্ত যত শহীদ হয়েছে, এই সমস্ত শহীদের রক্তে গড়া এই তৃতীয় স্বাধীনতাকে আমাদেরকে রক্ষার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরকে কঠিনভাবে শপথ নিতে হবে ইনশাআল্লাহ। এজন্য জামাত ইসলামী প্রত্যেকটি ওয়ার্ড থেকে শুরু করে পার্লামেন্ট মেম্বার পর্যন্ত প্রার্থী নির্বাচন করে ফেলছি ইনশাআল্লাহ। আগামী দিনে Lakshmipur 4 Ramgoti কমলনগর আসনে স্বাধীনতার পরে আমরা অনেক এমপি দেখেছি। আগামী নির্বাচনে আমাদের এমপি প্রার্থী জনাব এয়ার হাফিজুল্লাহ ভাইকে বিজয়ী করার জন্য আজকে আমাদেরকে শপথ নিতে হবে। প্রিয় ভাইরা আমার, আসুন আমি শেষ কথা হিসেবে যেটি বলবো, এই বিজয় যেটি আমাদের 1971 সালে অর্জিত হয়েছে, সেই তৃতীয় স্বাধীনতা 2024 সালে যেটি এসেছে, এটার জন্য প্রয়োজনে আমাদের বুকের রক্ত ঢেলে দেবো, তারপরে এই স্বাধীনতাকে আমরা অম্লান হইতে দিব না, দিব না, দিব না। আসুন আগামী দিনে আন্দোলনে, সংগ্রামে, নির্বাচনে জামাত ইসলামীর যেই মুভমেন্ট, জামাত ইসলামীর যে ম্যানিফেস্টো, এই আকারে, এই আদলে এদেশের সাধারণ জনগণকে, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, কৃষক শ্রমিক শ্রেণী, পেশাজীবী সকল মানুষকে নিয়ে একটি সুন্দর ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।